আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাসায় সবকিছু কেনাকাটা শেষ করে আসছিলাম বাপের বাড়ি, দুই দিন জিরাইলাম, থাকলাম, ভালো মন্দ খাইলাম। উকিল বাপের বাড়ি দাওয়াত দিছিল, তাও খাইলাম, কাপড় চোপড় দিছে। তো আজকে সকালবেলা এই দেখেন আমাদের কত কিছু বাই করে দিছে আমার আব্বা আর আম্মা, এগুলো সব নিয়ে যাবো। আমার আর কোনো কিছু কিনা লাগবো না তেল ছাড়া। মরিচ, পিস, পটল, তারপরে ওই বস্তার মধ্যে কত কিছু ভরছে, এগুলো বাসায় যায় দেখামু। আর ভিতরে আমাদের যাই জিনিস আছে, থালা বাটি, মানে একটা সংসারে যা লাগে আমার বাপ মা আমারে গিফট করছে, দিয়ে দিছে হাদিয়া হিসেবে। আর কিছু নেই বা না নেই, ঠিক আছে, জামাই লিগে কাঁঠাল নিউ লাগবো। আমি একটা ছবি ছাড়ছি, এরকম লিখছিলাম কাঁঠাল খোর। আমার আব্বা খেতে গেছে পটল আনার জন্য, আরো সবজি আছে, যা যা দিতেছে, আর কোনো কিছু আর থুয়ে যাইতেছি না, কারণ হচ্ছে ঢাকা শহরে সব কিছুর দাম বেশি। সেদিনকে আমি ঢাকার এক বাজার থেকে আদার দাম জিজ্ঞেস করলাম কত, কয় 170। তো হেমাদপুর আসলাম 120, আমাদের এখানে 100 টাকা। তো এই হয়েছে অবস্থা। ঢাকায় যতদিন আছি ততদিন বাপের বাড়িতে নিয়ে খামো, বাপে যেহেতু খেত করে। এই যে সরো, ওই যে মিষ্টি কুমড়া আমাদের ক্ষেতের, কাঁঠাল এখানে কিছু কেনে না, সব আমাদের বাড়ির। কি কিছু কও? কইলাম।
কিছু কই না।
এই যে মিষ্টি কুমড়াগুলো আমাকে ক্ষেতের, ওই বস্তার মধ্যে তিনটে ভরছি, আর পেঁয়াজ আছে, রসুন আছে, আলু আছে, সবকিছু একটার মধ্যে প্যাকেট করছি। গাড়িতে যাবো তো। আমার আব্বা মিষ্টি কুমড়া নামাইতে যায় দেখি কি এই সাইডে পৌঁছে গেছে, কি একটা অবস্থা। সবটি বেঁচে ফেলাস মা। বিল্ডিং এর ডিজিটাল বুদ্ধি, ওই যে আমার আব্বা চাং বানাইছে, এই চাং ভরা পেঁয়াজ, কদু, ওই যে ওইদিকে একটা চাং বানাইছে, যে বাঁশ দেখা যায়, ওই জায়গায় কদু, পেঁয়াজ এগুলো রাখছে। বাবা মার যতদিন ইনকাম থাকবে, হাত নত থাকবে, কামাই থাকবে, অতদিন মেয়েদের বাপের বাড়ির দাম আছে, গাট্টি ভরে নিতে পারবে, খাইতে পারবে। এই যে এতগুলা গাট্টি বানছি, ঠিক আছে, বাপ মাই দিছে নিজে হাতে যে নিয়ে যা খা, আমার মেয়ে সুখে থাকুক। আমার বাপে শুধু আমাকে দেয়ই না, ঠিক আছে, প্রচুর পরিমাণ ভালোবাসে। আমরা তিনটে বোন, আমার ভাই, সবাইকে। নিজে পরিশ্রম করব, নিজে কষ্ট করব, তাও কেউ কষ্ট করুক সেটা চায় না। এই যে বড় বড় লাগেজগুলো, বস্তাগুলো নিজে মাথায় করে আনছে।
এক গাড়ি মাল হইছে।
মাল কিনতে গেলে 1 লাখ টাকা লাগবে, ভরছি। বাসার ভিতরে আসছি, খুব ক্লান্ত, বাসা গুছাই আপনাদের সাথে শেয়ার করবো না। কাঁঠাল, এই যে লাগেজ, গাড়ি বক্সা আর কম নিয়ে আসি নাই। আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমার মনে হয় এক মাসের বাজার আমরা নিয়ে আসছি। এখন লবণ আর তেল আর মাছ মাংস কিনলে হয়ে যাবে। এই যে হচ্ছে বাপের বাড়ি গাড়ি, একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা।
ওইদিকে আরো ছোট ছোট গাড়ি আছে। সকাল থেকে ভালো লাগছে না, বাসায় আসলাম, সব পরিষ্কার করলাম। এখন হলো ব্যাগে ওই যে মালপত্র আছে আমার বাপের বাড়ি থেকে, ওইগুলো ব্যাগে তুলো। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো আমাদের এখানে এখন পর্যন্ত পাটা পুটাও কিনে নেই, ব্লেন্ডারও আনা হয় নাই। আমার শ্বশুরবাড়ি একটা আছে, আমার হাজবেন্ড বিদেশ থেকে আনছিল, ওটা আনা হয় নাই। তো এখন আদা বাইটা আনছি কালকে, তো আমার বাপের বাড়ি থেকে ব্লেন্ডারে যে আদা বাইটা আনছি, মিনিমাম 6 মাস খাইতে পারবো। তো ভাবলাম যে এগুলো ফ্রিজে রাখি, ফ্রিজটা আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আজকে করব। তো এই বাটিগুলো ফ্রিজের সাথে দিতেছি, আলাদা আলাদা করে রাখতেছি, কারণ হচ্ছে একটা করে বের করতে আমার ইজি হবে। এটা যদি বরফ হয়ে যায় আর বের করতে পারবো না। তো এক বস্তা মাছ বানা খুলছি, দা বটি থেকে সবকিছু বাপের বাড়িতে নিয়ে আসছি। এই যে এই বস্তার মধ্যে আছে দুন্দল, আর ওই বস্তার মধ্যে আছে পটল। দেখি সবকিছু বের করে গুছাই একটু। এই যে র্যাকের মধ্যে থালা বাসন উঠে রাখছি, এখানে যখন যেটা লাগে প্রয়োজনে রান্না করার সময় বের করুন, এখন আপাতত রাখছি এমনি। আর এই র্যাকের মধ্যে পেঁয়াজ রাখবো, উপরেরটা দেখি কি রাখে, আর কি সবকিছু এটার মধ্যে ঢুকাই ফেলবো। তো একটু একটু গুছাইতেছি।
তো বাসায় এসে সব কিছু ব্যাগ খুলে গুছাই টুসাই এখন বেলা বাজে 5টা। এখন ঘরটা পোছা দিয়ে গোসল করব, তারপরে আবার রান্না করব। রান্না করে খাওয়া দাওয়া করে ঘুমাবো। খুবই ক্লান্ত লাগতেছে, সারাদিনই আজকে পরিশ্রম করলাম।
এখনো কেনাকাটা অনেক বাকি আছে, ঘর গোছানোর বাকি আছে, কোন রুমে খাট সেটিং হয় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের নতুন বাসায় নতুন রান্না তুলে দিলাম। এতদিন আমরা আসছি যা গেছি, রান্না করে কখনো খাইনি, হোটেলে কিনে খাইছি। তো দেখা যাক আজকে কি রান্না করি। চলে এগুলো। তো আজকে সারাদিন কাজ করছি, বাজার করার সময় পাই নাই, পরে দোকান থেকে এই যে এইভাবে ডিম রান্না করে খাবো আজকে। সুন্দর করে এভাবে ডিমটা ভাজতেছি। তো আমি একটু অন্যরকম করে আজকে ঝোল বানাইতেছি। দুপুরে পোড়া মুরগি এনে খাইছি, রান্না করি নেই। মনে হচ্ছে একটু সবজি খাইলে ভালো লাগবো, তো সবজি বানাবো, মাছ মাংস তো কিছু কেনা হয় নাই। এখানে ধুন্দল, পটল, আলু, পেঁয়াজ মরিচ দিয়ে কষাই দিছি। আর এই যে হয়েছে ডিম, ঠিক আছে, ডিম সেদ্ধ করে তারপরে ফ্রাই করছি কাইটে কাইটে। এখন দিয়ে দিলাম এই যে।